যেখানেই বাংলাদেশের স্বার্থ, সেখানেই জাতীয়তাবাদী শক্তি। জনগণ যেভাবে চায়, আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে। ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, জনসভা করে না।
জাতীয়তাবাদী ঐক্য না থাকলে আসবে গুপ্ত স্বৈরাচার, সতর্কবার্তা তারেক রহমানের।
জাতি পুনর্গঠন প্রক্রিয়ায় প্রবাসী বাংলাদেশিদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে ওপেন করেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন নির্বাচনের আর বাকি কয়েকদিন আছে। সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ঘোষণা দিয়েছেন বিএনপির নেতাকর্মীদের সতর্ক করার জন্য। তার পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে গিয়ে মেহনতি মানুষের কথাও ভুলে নাই। প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা যাপন করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারাই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করছেন। আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রবাসীদের প্রতি আপনাদের এই ভালোবাসাটা আরেকটু গভীর করবেন আশা করি। যেমন বাংলাদেশের এয়ারপোর্টে প্রবাসীদের হয়রানি, প্রবাসীদের মালামাল চুরি করা, এসব কাজ থেকে তাদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। তো দর্শক মণ্ডলী, চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এমন নিত্য নতুন আপডেট খবর পেতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক।
যেখানেই বাংলাদেশের স্বার্থ, সেখানেই জাতীয়তাবাদী শক্তি। জনগণ যেভাবে চায়, আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে। ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, জনসভা করে না। এই ঘরে ডাকাত পড়েছিল গত 15-16 বছর যাবৎ, সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে, কারণ এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলের। এই দেশকে গঠন করতে হবে। কিন্তু দেশকে গঠন করতে হলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের সকলের সবচেয়ে প্রথম দায়িত্ব হচ্ছে দেশ গঠনের যে শক্তি, অর্থাৎ জনগণ, সেই জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এইরকম মিটিং করে করে জনগণের কাছে গেলে চলবে না। আপনাদের প্রত্যেককে দুইজন তিনজনের ছোট ছোট টিম করে জনগণের ঘরে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে জনগণের কাছে যেতে হবে, ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, জনসভা করে না। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, প্রিয় ডেলিগেট বৃন্দ, কাউন্সিলর বৃন্দ, একটি কথা মনে নিতে হবে, আমাদের লক্ষ্য এখন একটি থাকতে হবে, ঐক্য, জনগণ এবং দেশ গঠন।
আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দেশ পুনর্গঠন প্রক্রিয়ায় অংশ নিতে প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার এনআরবি কানেক্ট ডে উপলক্ষে নিউ ইয়র্কে আয়োজিত এক অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। প্রবাসীরা বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ মন্তব্য করে জুলাইয়ের বিপ্লবের পর সৃষ্ট পরিবর্তনগুলোকে এগিয়ে নিতে প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার আয়োজনে নিউ ইয়র্কে আয়োজিত এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বক্তব্যে ঘুরে ফিরে আসে বাংলাদেশের প্রসঙ্গ। এক বছর আগে কি পরিস্থিতিতে তিনি সরকার গঠন করেছিলেন তা জানিয়ে প্রবাসীদের বলেন, বাংলাদেশে এখন পুনর্গঠনের কাজ চলছে। প্রবাসীরা যে যেখানে আছেন দেশের জন্য কাজ করতে হবে। প্রবাসীদের পাঠানো অর্থ রেমিটেন্সের ২১ শতাংশেরও বেশি প্রবৃদ্ধি অর্জনে অবদান রাখার জন্য বিদেশে থাকা বাংলাদেশিদের প্রশংসা করেন ডক্টর ইউনূস। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সফর সঙ্গে রাজনৈতিক দলের নেতারাও বক্তব্য রাখেন।
ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।